Hello student, welcome to History Insight. আজ বিশ্ব মাতৃভাষা দিবস, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি। আচ্ছা, আমরা কতজন এই 21শে ফেব্রুয়ারি সম্পর্কে জানি? অনেকে জানি হয়তো বা, আবার অনেকে জানি না। তা চলো আজকে এই মাতৃভাষা দিবস সম্পর্কে আমরা আলোচনা করি। আমরা সবাই জানি যে 1947 সালে কী হয়, তোমার ভারত বিভাগ হয়, হিন্দুস্তান ভেঙে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। তবে একটা পাকিস্তান না, দুটো পাকিস্তান হয়েছিল। একটা হলো পূর্ব পাকিস্তান আর একটা হলো তোমার পশ্চিম পাকিস্তান। তাই যে পূর্ব পাকিস্তান, এই পূর্ব পাকিস্তানের সিংহভাগ মানুষ ছিলেন বাঙালি, কিন্তু পাকিস্তানি বর্বর শাসকেরা তাদের ওপর জোরপূর্বক উর্দুকে তাদের মাতৃভাষা হিসেবে চালিয়ে দিতে চায়, যেটা সেখানকার সিংহভাগ মানুষেরা বা সিংহভাগ জনগণ যারা আছেন তারা কিন্তু মেনে নিতে রাজি হয় না। এবং তার ফলস্বরূপ আন্দোলন শুরু হয়। এবং তোমরা জানো যে কোনো আন্দোলনের মেন পুরোধা হলেন কিন্তু তোমার ছাত্র সমাজ। ঠিক তেমনই 1952 সাল এর 21শে ফেব্রুয়ারি, বাংলা 8ই ফাল্গুন 1358, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু তরুণ ছাত্র রফিক, শফিক, সালাম, বরকত, শফিউর, এনারা রাজপথে নামেন। মাতৃভাষা বাংলার দাবিতে এনারা রাজপথে নামেন, এনারা আন্দোলন করেন, কিন্তু নির্বিচারে পাকিস্তানি সৈন্যরা তাদের উপর গুলি বর্ষণ করে। ঢাকার রাজপথে লুটিয়ে পড়ে রফিক, শফিক, সালাম, বরকত, তাদের রক্তে লাল হয়ে যায় ঢাকার রাজপথ। তারপর আমরা সবাই জানি যে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়, মানে অর্থাৎ পূর্ব পাকিস্তান স্বাধীন হয়, বাংলাদেশ তৈরি হয়। তারপর তোমার হচ্ছে 99 সালের 17ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক ঘোষণা করা হয় যে এটাকে সারা বিশ্বব্যাপী পালন করা হবে। এবং 2002 সালের তোমার হচ্ছে 56/262 নীতি অনুসারে জাতিসংঘের সাধারণ পরিষদে এটা আনুষ্ঠানিকভাবে তোমার গ্রহণ করা হয়। তা বন্ধুরা, আজকে এই অবধি আমি তোমাদের জন্য এই ভিডিওটা রেখেছি মাতৃভাষা দিবস সম্পর্কে। তা আবার নতুন কোনো ভিডিও দেখা হবে এবং তোমরা আর কোন কোন ভিডিও পেতে চাও, জানতে চাও, সে সম্পর্কে কিন্তু কমেন্টে লিখে রাখো।